আজকের মধ্যরাত থেকে একভাবে মুষলধারে এইভাবে বৃষ্টি নামতেছে, সেই জন্য তো আজকে সকালবেলা ঘুম থেকে উঠতে ইচ্ছে করছিল না। দেখো এইভাবে যদি ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার থাকে সকালবেলা বা বৃষ্টি নামে এইভাবে, কারই বা ঘুম থেকে উঠতে ইচ্ছে করে বলো তো? যতই বৃষ্টি হোক আর যতই ঠান্ডা লাগুক, আমাদের তো সকালবেলা ঘুম থেকে উঠতেই হবে। তো যাই হোক, হাজব্যান্ডের সকালে অফিস আছে, সেই জন্য তো টাইম মতন করে সকালে ঘুম থেকে উঠে পড়েছি। সকালে নাস্তা বানিয়েছি, তো তোমাদের দাদাভাই খাওয়া দাওয়া করে অফিসে চলে গেছে। আর এর মধ্যে তো আমার বাসার মোটামুটি কাজও করা হয়ে গেছে। তো তারপরে সকালবেলা আজকে স্নান করে নিয়েছি। সকালে যেহেতু তাড়াতাড়ি করে স্নানটা করে নিয়েছি, তো এখন আমি ঠাকুর পূজাটাও দিয়ে দেবো। দেখো গাছ থেকে এখন ফুল তুলে নিতেছি, আর আজকের গাছে মাত্র তিনটে ফুল পড়ছে। তো যাই হোক, ওইগুলো দিয়ে ঠাকুর পূজাটা দিয়ে দিলাম। এরপরে চলে আসলাম রান্নাঘরে। এখন তাড়াতাড়ি করে ভাতটাও রান্না করব। এদিকে আমি ভাতটা রান্না করার জন্য সব কিছু রেডি করে নিই। আর তোমরা বলো তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরেকটি ভিডিওতে Purnita's Vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের আমার এই ভিডিওটি শুরু করছি। সকাল সকাল যদি ঘুম থেকে উঠতে পারি তাহলে দেখা যায় আমার কাজগুলো তাড়াতাড়ি করে হয়ে যায়। আর দেরিতে ঘুম থেকে যেদিনকার উঠি সেদিনকার আমার নিজের মধ্যে একটা অলসতা চলে আসে। তবে প্রতিদিন একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে পারি না, মাঝে মধ্যে টাইমটা একটু এলোমেলো হয়ে যায়। যেদিনকে রাতে ঠিকভাবে ঘুম হয় না, তো সেদিনকে সকালে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে যায়, ঘুম থেকে উঠতে ইচ্ছে করে না। যাদের সাথে ছোট একটা বাবু আছে তাদের তো রাতে ঘুমটা ঠিকভাবে হবে না, সেটাই স্বাভাবিক। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে দেখো এরপরে যে রান্না করব সব কিছু কেটে কুটে একেবারে রেডি করে নিলাম। আজকে বেশি কিছু রান্না করব না, শুধু বরবটি আলু ভাজি করব আর হচ্ছে লাউ রান্না করব। চুলাতে ভাজিটা বসিয়ে দিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। কিছু কাপড় চোপড় ধুইছিলাম সকালবেলা, তো ওগুলোই এখন মেলে দিব। সকালে তো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছিল, তো তারপরে কিন্তু আবার রৌদ্র উঠছিল। তো রোদ ওঠা দেখে আমি আবার অনেকগুলো জামা কাপড় ধুয়ে দিচ্ছি। জামা কাপড়গুলো ধোয়ার মধ্যে মুষলধারে বৃষ্টি নামছে। তো তারপরে দেখো এখন বৃষ্টিটা অল্প থামছে, মানে এখনও বিড়ি বিড়ি পড়তেছে, আর আকাশের অবস্থা তো খুবই খারাপ। তো এখন কি আর করা, যেগুলো ভিজিয়ে নিয়েছি এগুলো তো শুকাতেই হবে যেভাবে হোক।
তো যাই হোক, সাহস করে কাপড় চোপড়গুলো একটু মেলে দিলাম, যেটুকু শুকায় বাতাসে, তো তারপরে আবার নিয়ে যাব। আসলে কিছুদিন ধরে সকালে বৃষ্টি হলেও এই যে দশটার পর থেকে মানে আবার প্রচণ্ড পরিমাণে রৌদ্র ওঠে, মানে সারাদিনে বেশ রৌদ্র থাকে। তো সেই ভাবনা করেই আমি আজকে জামা কাপড়গুলো ধুয়ে দিছিলাম। তবে আজকের মনে হয় আমার কপালটাই খারাপ, সেই জন্য আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। তবে যাই হোক, আজকে যদি রৌদ্র ওঠে তবেই শুকাবে, তা না হলে তো এর মধ্যে আর শুকাবে না আজকের। সাহস করে তো মেলে দিয়ে গেলাম, এখন যা হবার হোক। আসলে বৃষ্টির দিনে বৃষ্টি হবে, এটাই স্বাভাবিক। কাপড় চোপড়গুলো দিয়ে তারপরে চলে আসলাম এই যে আমার গাছের কাছে কিছু ধনেপাতা নিতে হবে, লাউ রান্না করব সেই জন্য। আর দেখো আমার এই গাছগুলো কত সুন্দরভাবে বেড়ে উঠছে, প্রতিটা গাছই খুবই সুন্দরভাবে বেড়ে উঠছে। আর এই প্রতিটা গাছই কিন্তু তোমাদের দাদাভাইয়ের হাতে লাগানো। আমি তোমাদের দাদাভাইকে বলি মনে হয় তোমার হাতে জাদু আছে, সেই জন্য এই গাছগুলো এত সুন্দরভাবে হয়েছে। আর এই যে নিম গাছটা দেখতেছি, এটা তো আনার সময় খুবই ছোট ছিল এবং শুকাইয়ে গেছিলো, কিন্তু ভাবি নাই যে এটাও হবে। কিন্তু দেখো এই নিম গাছটা কত সুন্দরভাবে হয়েছে। তো যাই হোক, গাছগুলো দেখে বেশ ভালো লাগতেছে। আর এদিকে দেখো আকাশের অবস্থা তো খুবই খারাপ। তো যাই হোক, ছাদ থেকে নিচে চলে আসলাম, এসে দেখি যে ভাজিও হয়ে গেছে। তো ভাজিটা এখন নামিয়ে নিতেছি। এখন যা রান্না করছি তা তো আমরা এখন দুজনে মিলে খেতে পারবো, তবে বিকেলে আবার রান্না করতে হবে, কারণ এগুলো শুধু এগুলো দিয়ে তোমাদের দাদাভাই আবার খেতে পারবে না। তো তার জন্য বিকেলে দেখি কি রান্না করা যায়। তো যাই হোক, এদিকে আমার লাউ রান্না হয়ে গেছে, এখন রান্নাঘরটা পরিষ্কার করে নেবো। আর আজকে বেশি একটা পরিষ্কার করতে হবে না, কারণ এই যে রান্না করার আগে আমি পরিষ্কার করে নিয়েছিলাম। আর আজকে তো তেমন একটা রান্না করি নাই যে ময়লা হয়েছে, তো সেই জন্য অল্প করে মুছে নিলেই হবে। তো রান্নাঘরটা পরিষ্কার করে নিয়ে ওদিকে বাবুকেও স্নান টান করিয়ে দিয়েছি, তো ওকেও এখন খাইয়ে দেবো। আর আজকে রান্না বান্না তেমন একটা ঝামেলাই ছিল না, একদম ঝটপট করেই রান্না সেরে নিয়েছি। তো ওদিকে বেসিন টেসিন চুলার আশপাশ সব কিছুই সুন্দর করে পরিষ্কার করে নিলাম। তো এখন কাপড়টা এখানেই মেলে দেবো। আর এই জায়গায় না প্রচণ্ড পরিমাণে রৌদ্র পড়ে, তো আজকে তো তেমন একটা রৌদ্র নাই, তো তবুও শুকিয়ে যাবে বাতাসে। এরপরে কালকে রাত্রে কিছু বাজার আনছিল, কিন্তু বাজারগুলো কালকের আর বের করতে পারি নাই, আর আজকের এখন পর্যন্ত মনেই ছিল না। তো হঠাৎ করে চোখ পড়লো, তো সেই জন্য এখন সব কিছু বের করে নিতেছি। আমাদের এইভাবে অল্প অল্প করেই বাজার করা হয়, কারণ দেখা যায় যে তোমাদের দাদাভাই প্রতিদিনই বাজারে যাওয়া হয়, তো সেই জন্য আর ওই যে পুরো মাসের বাজারটা করা হয় না একসাথে। ওই যে যখন কোন জিনিসটা শেষ হয়ে গেল তার আগেই বলে রাখি, তো তোমাদের দাদাভাই গিয়ে আবার নিয়ে আসে। তো যাই হোক, আজকের আর ভিডিও করতে পারি নাই, এই পর্যন্তই ভিডিও করছিলাম, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার এই ছোট্ট পরিবারে যুক্ত হয়ে যেও। তো আজকের মতন চলে গেলাম, টাটা।